প্রথমত আমি যখন ঢুকলাম নর্মাল মনে হচ্ছিল বাট ভেরি এক্সাইটেড কেন আমি সবসময় বলি আমাদের ক্রিকেট কালচার এটা একটা কালচারের একটা অংশ মানে অনেক এনজয় হচ্ছে ভিতরে যেহেতু আমার দুইজন ভোটার পাইলট এবং দেবু দুজনেই আমার খুবই ক্লোজ একসাথে বসে আমরা কফি খাচ্ছি উইনিং লুজিং ইম্পর্টেন্ট বা মোর ইম্পর্টেন্ট যে আমরা একত্রে ক্রিকেট নিয়ে কাজ করাটা মোর ইম্পর্টেন্ট যেটা অনেক সময় হয়নি বাট আমার বিশ্বাস এই ইলেকশনের মাধ্যমে যদি যারা ফেলও করে মিলেমিশে কাজ করা উচিত বা আমরা মিলেমিশে কাজ করবো অনেক রকম অভিযোগও আছে আসলে আপনি কেমন দেখবেন এখন পর্যন্ত আমি কোনো এরকম দেখি নাই আমি হয়তো কোনো হয়নি পনেরো বিশ মিনিট হয়েছে তেমন আমি তেমন দেখি নাই আমার কাছে মনে হয় এখন পর্যন্ত স্মুথ যাচ্ছে আর আমার বিশ্বাস এটা এমন কোনো বড় ব্যাপার না এটা আলটিমেটলি ক্রিকেট বোর্ডে যারাই আসবে বা যারাই ভোট দিবে ক্রিকেট কালচার হওয়া উচিত বা আর ক্রিকেট নিয়ে চিন্তা করা উচিত তাহলে এইগুলা অভিযোগ সরে যাবে থাকলে কি আরো একটু কিনা এটা কি এখন কন্ট্রোলে না যারা উইথড্র করেছে হয়তো অনেকগুলো কারণে করেছে এটা একটা টেকনিক্যাল পয়েন্ট আমি হয়তো বলতে পারবো না বাট যেটা বললেন তামিম ইকবাল হোক ফারুক আহমেদ হোক আমিন ইসলাম হোক জাভেদ উমর হোক আমরা যারা ক্রিকেটের সঙ্গে সংযুক্ত লম্বা সময় সংযুক্ত ছিলাম তারা যদি হয়তো আসে হয়তো পলিসি মেকিং পলিসি মেকিংয়ের কাছে অনেক ইম্পর্টেন্ট বাট যারা যারা ক্লাব নিয়ে কাজ করে তারাও তারাও খুব ইম্পর্টেন্ট কারণ তারাও তাদের স্যাক্রিফাইস করে এই জায়গাটা আসেন বা দুজন যদি মিলিত আকারে মিলিতভাবে কাজ করে তাহলে এটা আরও হেলদি হবে আরও সুন্দর হবে নতুন অনেক ডিএরের আসছে অনেক তাদের কাছে কোনো প্রত্যাশা কী প্রত্যাশা থাকবে আপনার অবশ্যই এটা বড় চ্যালেঞ্জ হবে কেন আপনি জানেন ক্রিকেট আমাদের এক নম্বর খেলা তাই তারা নতুন আমার মনে হয় তারা নতুন কিছু করার চেষ্টা করবে উইথ কনসিস্টেন্ট আমাদের এই পর্যন্ত আমরা যতবারই যেই বোর্ড আসছে আমরা কিন্তু বড় বড়ই বাংলাদেশ টিম নিয়ে বিজি ছিলাম সবসময় ওকে আমার বিশ্বাস এই এর মাধ্যমে নতুন করে আমরা একদম দশ বছর পর কী করতে চাই যারা নতুন ডাইরেক্টর বা পাঁচ বছরে আমরা কী করতে চাই এটা একদম পুরো ক্লিয়ার একটা পিকচার যদি দেয় দেশবাসীর সামনে বা আপনার মিডিয়ার সামনে তাহলে এটা আরও হেলদি হবে সাথে জব